নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই কর্মসূচিকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেখানে সেই সমস্ত এলাকার সাধারণ মানুষরা উপস্থিত হয়ে তাদের এলাকার উন্নয়নের বিষয়ে অবহিত করেছেন সরকারি আধিকারিক ও কর্মীদের। এবার জেলায় ক্যাম্প পরিদর্শনে গেলেন প্রধান সচিব ওঙ্কার সিং মীনা। বর্ধমান এক নম্বর ও গলসী এক নম্বর ব্লকে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শন করেন তিনি। ক্যাম্প পরিদর্শনকালে সেখানে উপস্থিত মানুষদের সঙ্গে কথা বলেন শ্রী মীনা। ক্যাম্পে মেঝেতেই বসেই তাদের সঙ্গে কথা বললেন তিনি। তার সঙ্গে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলাশাসক আয়েশা রানী। শ্রী মীনা জানান, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি রূপায়ণে সচেষ্ট রয়েছে পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। এই কর্মসূচিতে বিভিন্ন এলাকায় সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। নির্দিষ্ট নিয়ম মেনে ক্যাম্পগুলি পরিচালিত হয়েছে। আয়েশা রানী বলেন, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ততা অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পগুলি পরিচালিত হয়েছে। এই আয়োজনের যে মূল লক্ষ্য তা পূরণে সচেষ্ট রয়েছেন সরকারি আধিকারিক ও কর্মীরা।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
বর্ধমান শহরের উনত্রিশ নম্বর ওয়ার্ডের নারকেল বাগান সর্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে খুঁটি পুজোর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, কাউন্সিলর আনন্দ গোপাল সাহা সহ উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বর্ধমান পৌরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিক। তারা সকলেই এই খুঁটি পুজোর অনুষ্ঠানে অংশ নেন।
সরাই সরাই, এ উজ্জ্বল সর না, এ উজ্জ্বল সরিয়া, এ সামনে ছাড়।
পুজোর উদ্বোধনে উপস্থিত আছেন আমাদের বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়, উপস্থিত আছেন বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান মাননীয় উজ্জ্বল প্রামাণিক মহাশয়, উপস্থিত আছেন আমাদের ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় সুশান্ত প্রামাণিক মহাশয়, উপস্থিত আছেন আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় আনন্দ গোপাল সাহা মহাশয় এবং আমাদের ওয়ার্ডের।
এই পুজো কমিটির সাধারণ সম্পাদক সুশান্ত প্রামাণিক বলেন, এবারে এখানকার পুজোর থিম হল রূপকথার আঙিনায়। আঠাশতম বর্ষে এবারের পুজোর বাজেট প্রায় বারো লক্ষ টাকা। তিনি বলেন, আমরা পুজোর থিমকে প্রাধান্য দিয়ে এলাকার মানুষকে সঙ্গে নিয়ে প্রতি বছরই এই পুজোর আয়োজন করে থাকি। শহরের বাসিন্দাদের কাছে আমাদের আবেদন, দুর্গাপুজোর দিনগুলিতে তারা এখানে আসুন এবং প্রতিমা দর্শন করুন। উজ্জ্বল প্রামাণিক বলেন, দুর্গোৎসবের দিনগুলিতে আমরা সব ধর্ম সব সম্প্রদায়ের মানুষ মিলেমিশে কটা দিন এখানেই কাটাই। এবছরও আমরা একত্রে দুর্গোৎসবের দিনগুলি অবহিত করতে চাই। খোকন দাস বলেন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এই উৎসবে সব ধর্ম, সব সম্প্রদায়, সব শ্রেণীর মানুষ একত্রিত হয়ে কটা দিন আনন্দের মধ্যে কাটান। আসুন প্রতি বছরের মতো এবছরও আমরা এই আনন্দ সকলের মধ্যে ভাগ করে নিই।
কারা উপস্থিত ছিলেন এই খুঁটি পুজো উপলক্ষে?
উনত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত নারকেল বাগান এলাকায় এখানে প্রতি বছরের ন্যায় এইখানেতে আমাদের দুর্গা উৎসব অনুষ্ঠিত হয় এবং নারকেল বাগান সর্বজনীন দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে এইখানেতে আজকে খুঁটি পুজো অনুষ্ঠিত হলো এবং এই খুঁটি পুজোর শুভ উদ্বোধন করলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয় এবং বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান শ্রী উজ্জ্বল প্রামাণিক মহাশয়। প্রতি বছরের ন্যায় এই নারকেল বাগান সর্বজনীন দুর্গা উৎসব কমিটি যে বিভিন্ন ধরনের থিমের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটা আমাদের পুজোটা আরম্ভ হয়। আমরা বিগত আঠাশ বছর অতিক্রম করছে, কারণ আমাদের এই আঠাশ বছরের মধ্যে দু বছর শুধু এমনি সাময়িকনা পুজো হয়েছে, বাদবাকি আমাদের সমস্ত পুজোটাই থিমের পুজো হয়েছে। আমরা বিগত দিনে আমাদের এই পুজো মানে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্যে থেকে শুরু করে বয়স্ক মানুষদেরকে আনন্দ দেওয়ার শুরু করে সমস্ত রকমের আমাদের থিম এইখানে করা হয়েছিল। সেই থিমে করার পর বর্ধমান শহরে একটা আলোড়ন পড়েছিল। এখানেতে হাজার হাজার মানুষ এখানেতে উপস্থিত হয়, লাইন দিয়ে মানুষ ঠাকুর দেখেন। তাই আজকের এই অনুষ্ঠানে আমরা এলাকার সমস্ত মা বোনেরা এবং সমস্ত মানুষ এখানে উপস্থিত হয়েছিলেন আজকের এই থিম, আজকের এই শুভ উদ্বোধনে। তাই আজকে এবছরের থিম, মানে এবছরের থিম হচ্ছে রূপকথার আঙিনা। এই রূপকথার আঙিনায় এইবার থিম, এই থিমটা সারা বর্ধমান শহরে একটা আলোড়ন ফেলেছে। কারণ নিশ্চয়ই জানেন যেভাবে আজকে এই রূপকথার আঙিনার যে একটা থিম, সেই থিমটা কিভাবে তার বিশ্লেষণটা করবে আমাদের এই উৎসব মানে পুজো কমিটির মেন উদ্যোক্তা উজ্জ্বল মহন্ত তিনি বলবেন। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে এইখানকার সমস্ত মানুষকে আমরা এটা একটা সুন্দর পরিষেবা দেওয়ার মধ্যে দিয়ে, আমরা আনন্দ দেওয়ার মধ্যে দিয়ে আমরা এই পুজোটা অনুষ্ঠিত হয়।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
গ্রীষ্মকালীন রক্ত সংকট মোকাবিলায় রক্তদান, প্রাণের জন্য হৃদয়ের উপহার, মানবতার জন্য রক্তদান। এই বার্তাকে সামনে রেখে বর্ধমানের অন্যতম স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশন ও বর্ধমান ফুডিস ক্লাবের পরিচালনায় এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আগামী চোদ্দই সেপ্টেম্বর আয়োজিত এই রক্তদান শিবিরের সহযোগিতায় রয়েছে West Bengal voluntary blood donors forum. এ প্রসঙ্গে তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্পাদক উৎপল দত্ত জানিয়েছেন, এদিন এই রক্তদান শিবিরে পঞ্চাশ ইউনিট রক্ত সংগ্রহ করে তা Bardhaman medical college blood bank কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হবে। এই উদ্যোগ গ্রহণের মূল উদ্দেশ্য হল, বিগত গ্রীষ্ম বর্ষায় যে রক্তের সংকট তৈরি হয়েছে তা মোকাবিলায় এই রক্তদান শিবিরের আয়োজন। তিনি বলেন, এক ফোঁটা রক্ত একটি মানুষের জীবনকে বাঁচানোর ক্ষেত্রে অপরিহার্য। তাই স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে তাদের আহ্বান, এগিয়ে আসুন, ভয়মুক্ত মনে রক্তদান করুন। একজন মুমূর্ষু রোগীর জীবন বাঁচানোর ক্ষেত্রে আপনার রক্ত অপরিহার্য। মানবতার প্রতি দায়বদ্ধ থেকে রক্তদানে উদ্বুদ্ধ হন।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut news room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।